ট্রাভেলিং করার উদ্দেশ্য নিয়ে এই প্রথম আমার বিদেশ যাওয়া। এজন্য যতটা না প্রোফাউন্ডলি এক্সাইটেড, ঠিক ততটা ইন্টিমিডেটিং ফিল হচ্ছে। মূলত এর কারণ হচ্ছে বিমানবন্দর। যাদের আমার মতো এয়ারপোর্ট এক্সপেরিয়েন্স একদম নেই, তারা সবাই এই জায়গাতেই কম বেশি অ্যাংজাইটি নিয়েই থাকে। কিন্তু এয়ারপোর্টের ভিতরে এসে বুঝতে পারলাম, নিজের অ্যাপিয়ারেন্স এবং অ্যাটিটিউড স্মার্টনেসলি যদি প্রকাশ করা যায় তাহলে কোনো সমস্যা নেই। নিজের কম্পিটেন্সি দেখানোর জন্য জাস্ট একটু ক্লেভার হতে হবে। এবং এখানে প্রবেশ করার আগে সকল কাল্পনিক জড়তা কাটিয়ে একের পর এক ধাপগুলো অতিক্রম করে অন্দরমহলে যতই প্রবেশ করছি, ইমিগ্রেশনের দিকে তাকালেই প্যানিক ডিসঅর্ডারে ডুবে যাই। কিন্তু যখন সত্যি সত্যি এক্সপেরিয়েন্স করেছিলাম, বুঝতে পারলাম কথা বলার ধরন যতই ডিজাইন করে প্রকাশ করা যায়, ততই ইমিগ্রেশন অফিসারদের ভরসা দেওয়া যায়। আমার তো ওমরা ভিসা, কিন্তু আমি পবিত্র মক্কাতে বা মদিনাতে না গিয়ে সরাসরি রিয়াদে যাচ্ছি কেন? এই কোয়েশ্চেনে আমার অ্যান্সার ইমিগ্রেশন অফিসারকে স্যাটিসফ্যাকশন করার পর এবং ইমিগ্রেশন ক্রস করার পর মনে হয়েছিল এটি আমার জীবনের অন্যতম একটি ল্যান্ডমার্ক। সো তোমরা যারা ফার্স্ট ইমিগ্রেশন এক্সপিরিয়েন্স করবে, কোনো নার্ভাস হওয়া যাবে না, হেজিটেশন ফিল করা যাবে না এবং থাকতে হবে একদম স্পন্টেনিয়াস। বাংলাদেশ এয়ারলাইন্সে আমার ফ্লাইট ছিল রাত একটা পঁয়ত্রিশ মিনিটে। এর আগে ওয়েটিং রুমে লম্বা একটা সময় কাটানোর পর কিছুটা হাংরি ফিল হলো বলে চলে এলাম ফুড শপে। মাউথ ওয়াটারিং সকল ফুড, কিন্তু টু মাচ এক্সপেন্সিভ, যেটা অভাবনীয়। চিকেন রোল অর্ডারের পর যে পানির বোতলটা দেওয়া হলো আমাকে, এটির মূল্য আচ্ছা সেটা নাই বা বললাম। সো এখানে অত্যন্ত সিম্পল একটা ফুডের অর্ডার দিতে হলেও বুকে সাহস লাগবে। শেষ পর্যন্ত সকল চেকিং ক্লোজের পর ফাইনাল ওয়েটিং। বাংলাদেশ বিমান তখন সরাসরি হাজির। জীবনে প্রথমবারের মতো অতি কাছ থেকে এই প্রথম আমার বিমান দেখা। কিন্তু ভেতরে ভেতরে আমি কিছুটা ভীত সন্ত্রস্ত, কারণ প্লেন জার্নি সম্পর্কে ছোটবেলা থেকে আমাদের বা আমার যে প্রিভিয়াস ইমাজিনেশন, সেটা অভিজ্ঞতার ঝুলিতে পূর্ণ হতে যাচ্ছে বলে একটা ভার্সেটাইল মুড ক্রিয়েট হচ্ছে বারবার।
বিমান সম্পর্কিত ছোটবেলার সকল মিশ্রিত অনুভবের ইতি টেনে অবশেষে সত্যিকারের বিমান আরোহী হবার এই মুহূর্তটি স্মরণ থাকবে আজীবন। যেহেতু বাংলাদেশ ছাড়া অন্য কোনো বিমান সম্পর্কে I have no idea, so এখানে কোনো প্রকার কম্পারিজন করাটা আমার জন্য গঠনমূলক নয়। কিন্তু বিমানের এনভায়রনমেন্ট ভালো লেগেছে এবং ভালো লেগেছে কেবিন ক্রুদের কাইন্ডনেস, বিহেভিয়ার এবং হসপিটালিটি। সাত ঘন্টার ট্রাভেলিং শেষে অবশেষে বিমান অবতরণ হলো মরুনগর সৌদি আরবের রাজধানী রিয়াদ বিমানবন্দরে, যেখানে আমার অপেক্ষায় আছেন আমার ইয়ারমেট জনাব আলাউদ্দিন আল আজাদ সাহেব। ওনার সম্পর্কে সামারি করে যদি কিছু বলতে হয় তাহলে বলবো, আমার এই ট্রাভেলিংয়ে ওনার যে আনকন্ডিশনাল কন্ট্রিবিউশন, এটা এক্সপ্লেন করে বোঝানো যাবে না। কোথায় কি করতে হবে, কোন জায়গায় কিভাবে অ্যাডাপ্টেবল হতে হবে, সব কিছু উনি আমাকে যেভাবে ইনস্ট্রাকশন করেছেন, so definitely I am grateful to him. আলহামদুলিল্লাহ। উনি লম্বা একটা সময় জুড়ে বিমানবন্দরের বাইরে আমার অপেক্ষা ছিলেন। ওনার সব কিছু মাসাল্লাহ আউটস্ট্যান্ডিং। আমরা সবাই জানি প্রবাস জীবনে কেউ অবসর নিয়ে বসে থাকে না, জীবন বাস্তবতায় সবাই নিজ নিজ এঙ্গেজমেন্টে ইনভলভ থাকে। জীবনের এই সঠিক নিয়মকানুন মেনে নিয়েও আলাউদ্দিন সাহেব এখানে আমার প্রতি যেভাবে ডেডিকেটেড, আমি বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর বিমানবন্দর থেকে সোজা ওনার বাসায়, আল ওজারাত নামে দারুণ সুন্দর একটা আরব্য নগরীতে উনি পেশাদারিত্ব করছেন অলমোস্ট চোদ্দ বছর ধরে। আপাতত আমি ওনার এই ভবনে আছি এবং এখান থেকে কিছুদিনের মধ্যেই ওমরার উদ্দেশ্যে রওনা দিব সুদীর্ঘ মক্কা নগরীতে, যেটা হচ্ছে আমার এই ট্রাভেলিংয়ের মূল লক্ষ্য।
আল্লাহ যেন এই ইচ্ছাটা আমার কবুল করেন, সবাই আমাকে এই প্রার্থনায় রাখুন। আনুমানিক বিশ মিনিটের মতো জার্নি শেষ করে অবশেষে বাসায় এলাম। বিদেশের প্রকৃতি এই প্রথম দেখে আমার চোখে মুগ্ধতার কমতি নেই। মুসলিম কান্ট্রি এবং নবীর দেশ বলে হয়তো চারদিকে এত এত পবিত্রতার সাজসজ্জা, সহনশীল আবহাওয়া এবং জায়গায় জায়গায় আরবি হরফের বড় বড় বিলবোর্ড, সাইনবোর্ড কিংবা পেস্টনের চাকচিক্য বাহাদুরি দেখে মনে হয়েছে মহান আল্লাহ তাআলার রহমত সৌভাগ্যের ব্যাপার। তবে আমি আমাকে এই মুহূর্তে সৌভাগ্যবান মনে করছি এই কারণে যে হজ কিংবা ওমরা করার জন্য পরম করুণাময় সবাইকে সবসময় করুণা করেন না। আমার এখানেই দিন কাটছে। যে ডিউরেশন নিয়ে এখানে এসেছি সেটা ক্লোজ হলে আবার দেশে ফিরে যাব। তার আগে ইনশাল্লাহ অনেকের সঙ্গে গেট টুগেদার হবে যারা আমার পরিচিত, এবং আমি ক্রমান্বয়ে এক্সপ্লোর করতে থাকব এই রিয়াদ শহরের বিভিন্ন লোকেশন।